Hello guys, good evening, welcome to my YouTube channel Swapna লাইফস্টাইলে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে, ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরকে সবাইকে খুব ভালো লাগবে। তো চলো, তো তোমরা সবাই বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করো যে দাদাভাই কোথা, দাদাভাই কোথা, দাদাভাইকে দেখতে পাচ্ছি না। তো সবাই কমেন্ট করো, ঠিক আছে, যে দাদাভাই কোথায় থাকে, কি কাজ করে, কি না কি করে, ঠিক আছে। তো দাদাভাই তো এখন বাড়িতে এখনও আসে না, তো আসলে নিশ্চয় তোমাদের সাথে দেখা করাবো বা মিট করাবো, যাই হোক। তো এখন একটা দাদাভাইয়ের স্পেশাল জিনিস, যেটা দাদাভাই খুব ভালোবাসে জিনিসটা, তোমাদেরকে তোমাদেরকে চলো দেখাই বা শেয়ার করি জিনিসটা, ঠিক আছে। তো চলো, দাদা ভাইয়ের জিনিসটা খুব পছন্দের জিনিস, ঠিক আছে। তো চলো শেয়ার করি। এখন আমার হাতে এটা দেখতে পেয়েছো, হ্যাঁ, দাদা ভাইয়ের গাড়ির চাবি, ঠিক আছে। তো চলো গাড়িটা স্টার্ট দেওয়া যাক, অনেক দিন হয়ে গিয়েছে। তো দাদা ভাইয়ের ওটা খুব প্রিয় একটা জিনিস, মন মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, যে এত এত মানে ভালোবাসে যে মনে হয় না যে একটা স্বপ্ন বা যাই হোক, যে মনে হয় না যে এইটা আমরা আমি কিনবো বা এইটা আমার স্বপ্ন আমি কিনেছি, তো তার সেরকম একটা। তো সে অনেক কষ্ট করে জমিয়ে জমিয়ে একটা এই মানে গাড়িটা কিনেছে আর কি, তার প্রিয় গাড়ি সব থেকে। তো চলো তোমাদের সাথে দেখা মিট করিয়ে নেই, চলো। তো চলো বন্ধুরা, তার আগে এক মিনিট একটা জিনিস নিয়ে নেই বন্ধুরা, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো কমেন্ট করে জানাবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে, খারাপ হলেও জানাবে আর ভালো হলেও জানাবে, ঠিক আছে। তো চলো, তো এই হচ্ছে তোমার দাদা ভাইয়ের শখের গাড়ি, খুব ভালোবাসে গাড়ি, বলে না একটা স্বপ্ন থাকে। তো চলো, তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আশা করছি গাড়িটা। তো দেখো, তো গাড়িটা এখন স্টার্ট দিয়ে নেব। অনেকদিন বন্ধুরা গাড়িটা স্টার্ট দেওয়া হয়নি, তো এরকমই পড়ে আছে, অনেক ধুলো জমেছে আর কি গাড়ির মধ্যে দেখে, ঠিক আছে বন্ধুরা। তো সেই সবই ঝাড়া করছি আর কি। তো গাড়িটা স্টার্ট দিয়ে নেব। তো চলো গাড়িটা আবার স্টার্ট দিয়ে নিই। এই হচ্ছে তার চাবি, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, গাড়ি তো স্টার্ট হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাড়িটা হোক, ঠিক আছে। তো এই দেখো ঠাম্মি হচ্ছে মালা গাঁথছে।
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি রান্না ঘরে, ঠিক আছে। তো এখন বাজে কটা, পাঁচটা সাড়ে পাঁচটা হবে নিশ্চয়ই, এরকমই হবে হয়তো, ঠিক আছে। তো এখন আমি আপেল কাটবো আর কি, খাবো বিকেলের সময়। তো বন্ধুরা কারা কারা হচ্ছে আপেল খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কারা কারা আপেল খেতে ভালোবাসো, তো জানাবে, ঠিক আছে, কারা কারা আপেল খেতে ভালোবাসো। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবে অবশ্যই কমেন্ট করে। তোমরা সবসময় বলো যে দাদাভাই দাদাভাই কোথা, দাদাভাই কোথা, বা দাদাভাই কবে আসবে কবে আসবে, ঠিক আছে, সবসময় বলো। তো দাদাভাই আসবে অবশ্যই, তো দেরি করে আসবে আর কি, এই গিয়েছে বাইরে। তো দাদাভাইয়ের তোমাদেরকে তো দেখিয়ে দিলাম শখের এক গাড়ি তার, তোমরা তো দেখেই নিয়েছো। কারা কারা আপেল আপেল খেতে ভালোবাসো তো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর বন্ধুরা এত মেঘ উঠেছে, এত মেঘ উঠেছে যে কি বলবো, মানে প্রচুর মেঘ উঠেছে, প্রচুর, তোমাদেরকে কি বলবো বলো, প্রচুর মেঘ উঠেছে গো। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাবো যে কেমন মেঘ উঠেছে। তার আগে আপেলটা কেটে নিই, দিয়ে চলো। তো চলো বন্ধুরা আপেল কাটা হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে এবার বাইরেটা দেখিয়ে নিয়ে আসি যে কতটা মেঘ উঠেছে, তোমরা সবাই দেখো শুধু। তো তোমাদের পাশে মেঘ উঠেছে আর বৃষ্টি হচ্ছে নাকি আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো অবশ্যই জানাবে তোমরা বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগছে না খারাপ লেগেছে তোমাদের সবাইকে আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা ভালো লেগেছে না খারাপ লেগেছে, অবশ্যই জানাবে, ঠিক আছে।
তো চলো আপেল তো কাটা হয়ে গিয়েছে, এবার চলো বাইরেটা দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে, চলো। এই যে আপেল কাটা হয়ে গেছে, এবার খাবো, ঠিক আছে। এত লাইট জ্বালার প্রয়োজন নেই বন্ধুরা, তো আমি ভিডিও করছি বলে আর কি লাইটটা জ্বালিয়েছি। তো বাইরেটা জাস্ট দেখো বন্ধুরা, দেখো এত মেঘ উঠেছে, এত মেঘ উঠেছে, কি প্রচুর মেঘ উঠেছে গাইস, দেখছো প্রচুর। তো চলো গাইস, তোমার দাদাভাইয়ের বাইক তো স্টার্ট হচ্ছে, মানে স্টার্ট দিয়েছি তো সে চলছে, তো একটু পরে বন্ধ করে দেব। তো এখন আমি আপেল খাবো। তো চলো ভিডিওটা এখনই এখানে শেষ করছি, আশা করছি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো এখন রাখছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ একটা ভালো ব্লগ নিয়ে আসবো, কারণ এখন তো বাড়িতেই থাকি, কোথাও যাওয়ার সুযোগ হচ্ছে না। এত মেঘ উঠেছে, বৃষ্টি এত চারিদিকে, মানে কি বলবো, তো কোথাও সত্যি কথা বলতে যাওয়ার অত সুযোগ হয় না বা হচ্ছে না। তো অবশ্যই যদি সুযোগ হয় নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে আসবো, কোথাও ঘুরতে যাওয়ার বা যাই হোক। তো চলো টাটা, এখন রাখছি। তোমরা আশা করছি ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you.